হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটা জানিয়ে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি সারা বাংলাদেশের ব্রয়লার এবং সোনালী মুরগির রেটটা জানিয়ে দেব। শুরুতেই বগুড়ার রেটটা জানিয়ে দিচ্ছি। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৬ থেকে ১৭২ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪২ থেকে ২৫০ টাকায়। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৪ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৮ থেকে ২৪৮ টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৫ টাকায়। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৮ থেকে ২৪৫ টাকায়। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৮ থেকে ১৭৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭২ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৪৮ টাকায়। আর নরসিংদীতে যারা ব্রয়লার মুরগি বিক্রি করবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর মুরগিটা বিক্রি করবেন, কারণ মুরগির বাজার নরসিংদীতে অনেক বাড়তি। আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৭০ থেকে ১৭৫ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭২ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৮ থেকে ২৪৮ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭১ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬৫ থেকে ১৭২ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৪৩ থেকে ২৫০ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৮ টাকায়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬২ থেকে ১৬৮ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৮ টাকায়।
লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 242 টাকায়। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 169 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 241 টাকায়। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 239 টাকায়। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 238 টাকায়। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 241 থেকে 245 টাকায়। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 175 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 159 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকায়। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 140 টাকায়। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 163 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 238 টাকায়। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 159 থেকে 163 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। রাজবাড়ীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 242 টাকায়। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 241 টাকায়। ঠাকুরগাঁওয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 163 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 237 টাকায়। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 237 থেকে 243 টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 159 থেকে 164 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 241 টাকায়। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 242 টাকায়।
মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 163 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 242 টাকায়। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 233 থেকে 238 টাকায়। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 246 টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 237 টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 233 থেকে 240 টাকায়। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 241 টাকায়। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 170 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকায়। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 240 টাকায়। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 234 থেকে 240 টাকায়। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। কেরানীগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 237 থেকে 243 টাকায়। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 240 টাকায়। উজিরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 243 থেকে 245 টাকায়। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 168 টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকায়। তো এই ছিল আজকের মুরগির বাজার। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।